আসসালামু আলাইকুম, Tally-Book অ্যাকাউন্টিং সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো কিভাবে একটি ক্রয় মেমো করতে হয়, ক্রয় মেমো করার পরে কিভাবে স্টকে আপনার পণ্যগুলো উঠে আসে সেটা আমরা দেখব আজকে। তো প্রথমত ক্রয় মেমো করার জন্য মেনু বার থেকে পারচেস মেনুতে চলে যাব। এখানে সাব মেনু থেকে নিউ পারচেসে ক্লিক করব, অতঃপর যেই কোম্পানির কাছ থেকে বা যেই সাপ্লায়ারের কাছ থেকে আপনি পণ্য ক্রয় করে আনছেন সেই কোম্পানির নামটি আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে পার্টি ইনফরমেশন দেখতে পারবেন এবং পাশাপাশি কোন চালানে নিয়ে আসছে সেই চালান নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন এবং তারিখ সেটাও আপনারা এখান থেকে দিয়ে দিবেন এবং এন্ট্রি তারিখ সেটাও আপনারা এখান থেকে দিয়ে দিবেন। চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারেন। এখানে কোন পণ্যটি আসলে নিয়ে আসছেন সেই পণ্যটি এখানে দিয়ে দিবেন। যেমন আমরা 3002 এটি নিয়ে আসছি এবং আরেকটি সিলেক্ট করব 3003। তো আমি দুইটি পণ্য নিয়ে আসছি, সেক্ষেত্রে দুইটি এখান থেকে সিলেক্ট করব। পাশাপাশি কিউআর কোড অথবা বারকোড স্ক্যান করেও কিন্তু এগুলো আপনি আনতে পারেন। এখানে আমি ধরে নিলাম 5 পিস 5 পিস করে আমরা নিয়ে আসছি। এখানে কস্ট প্রাইস দেখতে পাচ্ছি ৮,০০০ টাকা এবং ৫,০০০ টাকা দেওয়া রয়েছে। আপনি চাইলে যে মূল্য নিয়ে আসেন সেই মূল্যটা এখানে চাইলে টাইপ করে বসিয়ে দিতে পারেন। আমি ধরে নিলাম এখানে ৭,০০০ টাকা, এটা হচ্ছে ৪,০০০ টাকা দিয়ে আমি আনছি। তো ওকে, এখান থেকে আমরা সেল প্রাইসটাও আমরা এখানে চাইলে সিলেক্ট করে দিতে পারি, আর না চাইলে আমি পরবর্তীতে এটা যখন বিক্রি করব তখন আমরা পরিবর্তন করেও দিতে পারি। তো এখানে জাস্ট দেওয়ার অর্থ হলো যে আপনি যখন বিক্রি করতে যাবেন তখন ডিফল্ট আকারে এই মূল্যটাই শো করবে, চাইলে পরবর্তীতে সেটাকে আপনি আপডেট করে দিতে পারেন বা পরিবর্তন করে দিতে পারেন। এরপরে যদি আপনি এই প্রোডাক্টের উপরে কোনো ডিসকাউন্ট পেয়ে থাকেন সেটিও আপনি এখানে দিয়ে দিবেন, না চাইলে দরকার নেই। এরপরে আমরা টোটাল ভ্যালু দেখতে পাচ্ছি ৫৫,০০০ টাকা। এরপরে নেয়ারেশন যদি কোনো কিছু থেকে থাকে সেটি আপনারা দেবেন, টার্মস কন্ডিশন যদি থেকে থাকে সেটাও আপনারা দেবেন, না চাইলে নেই। এরপরে যদি টোটাল ভ্যালুর উপরে যদি আপনি ডিসকাউন্ট পেয়ে থাকেন পার্সেন্টেজ অথবা টাকা যেটাই হোক না কেন সেটাতে আপনি দিয়ে দেওয়ার পরে ডিসকাউন্ট দেওয়ার পরে কত টাকা ভ্যালু আসছে সেটা এখানে শো করবে। যদি এই কোম্পানির সাথে আপনার পূর্বের বকেয়া থেকে থাকে সেটা যুক্ত হয়ে এখানে শো করবে। এরপরে রয়েছে ক্যাশ ইন হ্যান্ড, অর্থাৎ আপনার এখানে এই মেমোটা করার সময় যদি আপনি কোনো টাকা ওই কোম্পানিকে দিয়ে থাকেন, এই মেমোতে যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে সেই টাকাটা উল্লেখ করে দেবেন যে কত টাকা আপনি দিয়েছেন। আমি ধরে নিচ্ছি ৩০,০০০ টাকা আপনি এই মেমোটা যখন মালটা নিয়ে আসছেন তখনই বা এই টাকাটা দিয়ে আসছেন বা দিয়েছেন, সেক্ষেত্রে আপনি চাইলে এই মেমোতে সেটা উল্লেখ করে রাখতে পারেন এবং সেটা আপনার ক্যাশ থেকে কেটে যাবে। চাইলে আপনি এখানে ব্যাংক ধরতে পারেন, ব্যাংক থেকেও কাটতে পারেন, অর্থাৎ আপনার ক্যাশ অথবা ব্যাংক যেটা থেকে আপনি দেন সেটা থেকে এটা কাটবে। তো আমি চাইলে এখানে এই ৩০,০০০ টাকা দিয়ে প্লাস বাটনে ক্লিক করার পরে এখানে চলে আসছে যে হ্যাঁ ৩০,০০০ টাকা, অর্থাৎ ৫৫,০০০ টাকা থেকে আপনি ৩০,০০০ টাকা দিয়েছেন, ২৫,০০০ টাকা ডিউ রয়েছে।
তো এরপরে দেন আমরা সেভ করে দেব। এখানে আসলে এই দুইটি পণ্য ধরেছি তা না, আপনি চাইলে যতগুলো পণ্য নিয়ে আসেন সবগুলো পণ্য ধরে এভাবে আপনি মেমোটা করে নেবেন। এরপরে আপনি সেভ বাটনে ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করার পরে এই আপনার পারচেস ইনভয়েস একটি তৈরি হয়ে যাবে। চাইলে আপনি এটি প্রিন্ট আউট করে রাখতে পারেন, না চাইলে এইভাবেই রাখতে পারেন। অতঃপর যদি আমরা দেখি যে এই সনির যে দুইটি মডেল 302, 303, এই দুইটি আমাদের স্টক লিস্টে আসছে কিনা ইনভেন্টরিতে সেটা আমরা দেখব। তো আমরা সেটা দেখার জন্য ইনভেন্টরিতে চলে যাব। এরপরে আমরা দেখতে পাচ্ছি স্টক লিস্ট। স্টক লিস্টে যাওয়ার পরে আমরা দেখতে পারবো হ্যাঁ, দুইটি পণ্য আমাদের চলে আসছে। একটি হচ্ছে যে 302, 303 দুটি আমাদের চলে আসছে এবং স্টক ভ্যালু আমাদের কত রয়েছে সেটাও এখানে দেখাচ্ছে। চাইলে আমি স্টক ভ্যালুটা অমুক দিন আমার কত ছিল, অমুক সময় আমার কত ছিল সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারছি। তো এই হচ্ছে যে একটি ক্রয় মেমো তৈরি করা এবং পরবর্তীতে সেই ইনভেন্টরিতে আমার প্রোডাক্ট আসছে কিনা, স্টকে আসছে কিনা সেটিকে দেখা। ধন্যবাদ, ভালো থাকবেন।